নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. আমি বিথিন আপনাদের সঙ্গে। সীমান্তে আরও সক্রিয় পাচার চক্র। বৃহস্পতিবার সকালে ধর্মতলা থেকে বিপুল পরিমাণ জাল নোট উদ্ধার হওয়ায় প্রাথমিকভাবে এমনই অনুমান গোয়েন্দাদের। এদিন কলকাতা পুলিশের যে এসটিএফ বাহিনী, তারা অভিযান চালিয়ে ধর্মতলার বাসস্ট্যান্ড থেকে প্রায় তিন লক্ষ টাকার জাল নোট বাজেয়াপ্ত করেছে। আটক করা হয়েছে এক ব্যক্তিকে। জানা গিয়েছে ধৃতের নাম মানোয়ার শেখ, বয়স আটষট্টি বছর। আদতে মালদাহের বৈষ্ণবগড়ের বাসিন্দা হলেও মানোয়ারের মাছ ব্যবসা রয়েছে নাসিকে। সে নিজে একটি জাল নোট চক্র চালায় বলে জানতে পেরেছে পুলিশ। অর্থাৎ এসটিএফ এর জালে এবার জাল নোট পাচার চক্রের মাস্টারমাইন্ড। জেরায় মিলেছে আরো বেশ কিছু বিস্ফোরক তথ্য। এসটিএফ এর কাছে গোপন সূত্রে খবর ছিল শহরে জাল নোট পাচার হতে পারে, সেই পরিকল্পনা করা হয়েছে উত্তরবঙ্গ থেকে। আর তাই উত্তরবঙ্গ থেকে যে বাসগুলো আসছিল কলকাতার উদ্দেশ্যে, তার উপর নজরদারি চালাতে শুরু করে গোয়েন্দারা। সেই মতোই বৃহস্পতিবার সকালে পরিকল্পনা করে ধর্মতলা বাস স্ট্যান্ডে তারা হাজির হন। উত্তরবঙ্গ থেকে একটি বাস ধর্মতলা ডিপোয় ঢোকার সঙ্গে সঙ্গে তারা তল্লাশি চালান। এক যাত্রীর ব্যাগ থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ এই জাল নোট। সবই ছিল পাঁচশো টাকার নোটের বান্ডিল। গুলে দেখা যায় তা প্রায় তিন লক্ষ টাকার কাছাকাছি। কোথা থেকে এই নোটগুলো আসছিল, কোথায় পাচারের ছক ছিল, সেসব খতিয়ে দেখছে এই মুহূর্তে গোয়েন্দারা। উত্তরবঙ্গ হয়ে তা এ রাজ্য দিয়ে অন্যত্র পাচারের ছক ছিল কিনা তাই খতিয়ে দেখা হচ্ছে এই মুহূর্তে। গোয়েন্দাদের হাতে আটক মানোয়ার শেখ কালিয়াচক থেকে ধর্মতলার এই বাসে উঠেছিলেন।
কিন্তু কোথা থেকে এই নোটের বান্ডিল তার কাছে এলো, সেগুলো কার কাছে পৌঁছে দেওয়ার কথা ছিল, কিভাবে বাজারে তা ছড়িয়ে দেওয়ার ছক ছিল, এসব নিয়ে এখনো মুখ খোলেনি মানোয়ার শেখ। তাকে জিজ্ঞাসাবাদ করে সমস্ত তথ্য জানার চেষ্টা করছেন তদন্তকারীরা। মনোয়ার শেখ গ্রেপ্তারি ও তার থেকে পাওয়া তথ্য অন্তত সেদিকেই ইঙ্গিত করছে বলে মনে করছেন গোয়েন্দারা। সুতরাং সাবধান, পাঁচশো টাকার নোট হাতে এলে তা ভালো করে যাচাই করে নেবেন। আপনিও কাউকে যখন পাঁচশো টাকার নোট দেবেন তার আগে ভালো করে দেখে নেবেন। নকল নোট অজান্তে আপনার কাছে এসে থাকলে সেক্ষেত্রে আপনিও বিপদে জড়িয়ে পড়বেন। সুতরাং খুব সাবধানতা অবলম্বন করে চলবেন। ভালো থাকবেন, নমস্কার।